Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Netaji Subhash Chandra বসুর 129তম জন্মদিন উপলক্ষে দক্ষিণ 24 পরগনার মহেশতলা পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের পাঁচুর মোল্লাপাড়া বিধাননগরের কাছে পাওয়ার ক্লাবের সদস্যদের উদ্যোগে নিজের পকেটের টাকা ব্যয় করে এলাকার মানুষকে পরিষেবা দিতে আজ সন্ধ্যায় একটি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করলেন। ক্লাব সদস্যরা আমাদের জানান, এটি তাদের 3 নম্বর অ্যাম্বুলেন্স পরিষেবা। তারা অবশ্য 30 বছর ধরে এই পরিষেবা দিয়ে আসছেন। আগামী দিনে এই অ্যাম্বুলেন্স পরিষেবার মধ্যে দিয়ে এলাকার বহু মানুষ উপকৃত হবে, এমনটাই জানালেন ক্লাবের সদস্যরা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা বিধানসভার বিধায়ক দুলাল দাস, মেটিয়াবুরুজ বিধানসভার বিধায়ক আব্দুল খালেক, মহেশতলা পুরসভার উপপৌরপ্রধান আবু তালেব মোল্লা, kolkata ও মহেশতলা পৌরসভার কাউন্সিলর বৃন্দ এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
তাকে সকলেই আমরা চিনি, আপনারা জানেন। আমাদের 9 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় তাপস হালদার মহাশয়। আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন এবং আমাদের মহেশতলা পৌরসভা 9 নম্বর ওয়ার্ডের পৌরপিতা যিনি এতক্ষণ মঞ্চ সঞ্চালনা করছিলেন।
আসবে না, তুমি তাড়াতাড়ি করো। তাহলে মোল্লা মহাশয়, উপপৌর প্রধান, সবাইকে আমি অনুরোধ করছি।
স্যার একটু আস্তে আস্তে কাটুন।
আমাদের ফিতে কেটে অ্যাম্বুলেন্সের উদ্বোধন করলে সবাই জোরে হাততালি একটা। আমাদের অ্যাম্বুলেন্স এখন বেরিয়ে যাবে। আমি অনুরোধ করবো
আরেকটা ফিতে কাটুন, আরেকটা।
হাজি আব্দুল খালেক মোল্লা মহাশয়, মুক্তার আলী, হাজি শেখ মুক্তার আলী তৈরি হয়ে আসবে। রমজান আলী মোল্লা।
এই অ্যাম্বুলেন্স আন্দোলন এই উদ্বোধন হচ্ছে। আজ বিগত আমরা 30 বছর থেকে এই অ্যাম্বুলেন্স চালাচ্ছি। এটা আমাদের তৃতীয় নম্বর অ্যাম্বুলেন্স। আমরা মানুষের সেবার জন্যে পাড়া এলাকা আশেপাশে যত আছে গরিব বলো যা আছে আমরা সেবার জন্য শুধু এটা করেছি। এটা ক্লাবের তরফ থেকে করা হয়েছে, কোনো পার্টি ফান্ডের না কিছু না, কিন্তু এটা ক্লাব উদ্যোগে আজ আমাদের পুরোনো যারা ছিল তারা এটা করে গেছে, আর তারা করে গেছে, তাদের আমরা ফলো করে আমরা করছি এটা। আশা করি আরও আগে আমাদের যারা জেনারেশন আসবে তারা এটা করে যাবে, আমরা যেভাবে করে যাব সেইভাবে অবশ্য এইগুলো হবে।
তারপর আমাদের যে এতদিন যে এত অ্যাম্বুলেন্স এত জায়গায় এসছে, সেবা পাচ্ছে না, কিন্তু আমাদের যে অ্যাম্বুলেন্সটা পুরাতন, সবাই জানে পাওয়ার ক্লাব অ্যাম্বুলেন্স মানে অনেক পুরাতন, এখানে গেলেই পাবে মানুষ।
এর আগেও তো আপনারা দুটো অ্যাম্বুলেন্স প্রদান করেছিলেন, সেই যে পরিষেবা মানুষকে দিচ্ছেন, কত মানুষ উপকৃত হবে বলে মনে করছেন এলাকার?
প্রচুর মানুষ। এই যে আমাদের একটা অ্যাম্বুলেন্স আগে ছিল, সেটা হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার, খারাপ হয়ে যাওয়ার কারণে মানুষের খুব অসুবিধা হয়েছে। আশেপাশে যত এলাকার মানুষ জানে পাওয়ার ক্লাবে এটা অ্যাম্বুলেন্স পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেবা দিতে পারি, তার দুঃখিত। এই আমরা নতুন আবার অ্যাম্বুলেন্স উদ্যোগ নিয়ে ক্লাবে সবাই সকল মেম্বার সদস্য মিলে যে উদ্যোগ নিয়ে এই একটা অ্যাম্বুলেন্স কেনা হয়েছে, এটা মানুষের সেবা দেব। রাত দিন 24 আওয়ার্স আমাদের সেবা চলবে। আমাদের এখানে যে আশেপাশে এলাকায় যত ছিল এখন মোটামুটি।
আপনার নাম?
আমার নাম সিরাজুল ইসলাম মোল্লা।
জনাব শাকিল আহমেদ মন্ডল
পাওয়ার ক্লাব করুক আর যেই করুক, যারাই করুক, একটা এলাকায় একটা অ্যাম্বুলেন্স থাকা মানে মানুষের, যে কোনো মানুষের জীবন বাঁচার একটা
আছেন, তার কাউন্সিলর পেয়েছি, মুস্তাক আহমেদ আসবেন।
প্রতীক এটা।
আমরা আর কিছুক্ষণের মধ্যে
কিন্তু প্রশ্নটা হচ্ছে পাওয়ার ক্লাব করলেই পাওয়ার ক্লাবকে তার জন্য সহযোগিতা করতে হবে সকলকে। আমিও একটা সময় একটা অ্যাম্বুলেন্স উদ্বোধন করেছিলাম বিধানভবন, কিন্তু মানুষের কাছে যে সাড়া পেয়েছি সেই সাড়াটা নেগেটিভ হয়েছে, যার জন্য অ্যাম্বুলেন্সটাকে আর রাখা যায়নি। দেখুন, পজিটিভ আপনি 100 টাকায় বাইরে থেকে ভাড়া করবেন, আপনি অন্ততপক্ষে এখানে 60-70 টাকা দিন, তাহলে এরা চালাবে কী করে? অ্যাম্বুলেন্স ভাড়া, তেল, এই সেই কোথা থেকে আসবে? পাওয়ার ক্লাব কি উপর থেকে ইয়ে পাবে, টাকা পাবে, বা গভর্নমেন্ট থেকে সাহায্য পাবে? না। অতএব সবাইকে দিয়েই নিয়ে এবং সকল পাবলিকের সহযোগিতায় এই অ্যাম্বুলেন্সটাকে বাঁচিয়ে রাখতে হবে। আমি এইটুকু আশা করি যে অন্ততপক্ষে সকলে সহযোগিতা করে অ্যাম্বুলেন্সটাকে বাঁচিয়ে রাখুক এলাকার মানুষের উন্নয়নের জন্য, মানুষের পরিষেবা পাওয়ার জন্য।
ক্লাবের পুরনো মেম্বারদের সম্মানিত করা হচ্ছে। আমরা এবার আস্তে আস্তে একটা বক্তব্য রাখবো, তারপর আবার সম্মান জানাবো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।